ভিডিওতে আমরা সদ্য জন্ম নেওয়া একটি শাহিওয়াল বাচ্চা দেখতে পারছি। এটা হচ্ছে শাহিওয়াল ক্রস শাহিওয়াল। যে গাবিটি আমরা দেখতে পারছি দেখুন, ওইটাও শাহিওয়াল। তো শাহিওয়ালের সাথে শাহিওয়াল দিয়ে যখন আপনারা ইনসেমিনেশন করবেন তখন বাচ্চা এমনিতে অনেকটা ভালো আসবে, যেহেতু বলতে আপনি ব্রিড ডেভেলপমেন্ট করছেন এই এই ক্ষেত্রে। তো দেখুন, যদি একটু ফলো করেন, ওখানে আমরা যে শাহিওয়াল গাবিটি দেখতে পারছি, গাবিটি থেকে যে বাচ্চা, এটা কিন্তু সর্বোচ্চ এক থেকে দু ঘন্টা সময়, এর চেয়ে বেশি হয়নি। তো ওটা এসিআই কোম্পানির একটি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের বাচ্চা। তো ইদানিং আমি বারবার বলছি, আমরা শাহিওয়ালের বাচ্চা বাংলাদেশে যতগুলো বাচ্চা পাস বলতে পাইতেছি, শাহিওয়ালের সাথে শাহিওয়াল ক্রস বা শাহিওয়ালের সাথে ব্রাহ্মা এভরিথিং, এই বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর আসতেছে। মেন কথা হচ্ছে আগে যেমন দেশি বেশি ছিল, তো দেশি বেশি ছিল, সেক্ষেত্রে দেশির থেকে যখন বাচ্চা আসতো, দেখা যাচ্ছে দশটা গাভীকে যখন আমরা ইনসেমিনেশন করা হয়, এক্ষেত্রে পাঁচটা বাচ্চা ভালো আসে, পাঁচটা একটু নর্মাল আসে। তো এক্ষেত্রে অনেক অনেক কিছু বলে থাকে। তো ওই দেখেন, আপনি এর আগে যে আপনার দেশি গাভীকে ইনসেমিনেশন করছিলেন, ওইটা থেকে আপনার যে একটি বকনা বাচ্চা আসছে, ওই বকনা বাচ্চার মধ্যে তো আপনার ব্লাড পার্সেন্ট ঠিকই রয়ে গেছে। ওই ওই বকনাকে যখন আপনারা পরবর্তী ধাপে স্টেপ বাই স্টেপ যখন ওই কৃত্রিম প্রয়োজন করাবেন শাহিওয়ালের সাথে শাহিওয়াল ক্রস করে, তখন কিন্তু বাচ্চাগুলো এমনিতে অনেক ভালো আসবে। এভাবে বলতে আমাদের জাত উন্নয়ন করলে ইন্ডিয়ার মতো যে কান্ট্রি, ওইখানে শাহিওয়ালে আপনার বিশ লিটার, বাইশ লিটার, আঠারো লিটার মিল্ক দিচ্ছে, অনেক সুন্দর, অনেক ভালোভাবে দিচ্ছে। যদিও বলতে একটা ফ্রিজিয়ানের তুলনায় শাহিওয়ালের খাবার দাবার অর্ধেক অর্ধেক লাগে, সেক্ষেত্রে আপনার বিশ লিটার, আঠারো লিটার, তারপরে ষোলো সতেরো তো অ্যাভেলেবেল, ওগুলো কিন্তু আমাদের দেশেও সম্ভব। জাস্ট আমাদেরকে জাত উন্নয়নের দিকে একটু ফোকাস করতে হবে। আর আপনারা জেনে বুঝে ইনসেমিনেশন করেন, আর যে বুল নাম্বার আছে এগুলো দেখতে পারেন। যদিও বলতে আমাদের যেমন ব্রাক আছে, এসিআই, এডিএল, ইজাব ইত্যাদি অনেক কোম্পানির সিম সিমেন্ট আছে, এগুলো আপনারা দেখে শুনে বুঝিয়ে ফিল পর্যায়ে যে বাচ্চা আসছে, বাচ্চাগুলোর কেমন কী রেকর্ড আছে, এগুলো দেখে আপনারা আপনাদের গাভীকে দিতে পারেন। ধন্যবাদ প্রত্যেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।